সামনে যে গেট আপ মানে যা আছে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অরিজিনাল আছে।
জি।
এই গাড়িটা কিন্তু চাকার কন্ডিশন দেখেন অনেক ভালো আছে, কালারটাও হেভি সুন্দর, গাড়িটাও সুন্দর। আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে, গাড়িটার সামনের লাইট, গাড়িটা একেবারে যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। অনেকজন চিন্তা করে মানে পাঁচের গাড়ি, ছয়ের গাড়ি, এলিয়ন গাড়ি, অনেক গাড়ি খোঁজে, কিন্তু সাত মডেলের গাড়ির কথা হলে বেশি করে খোঁজে। এটা কিন্তু দুই হাজার সাত মডেলের একটা এলিয়ন, দুই হাজার সাত মডেল, আর পিছনটা আছে দুই হাজার পাঁচ মডেল।
দুইটা গাড়ি দেখাবেন।
আমার কাছে এই ভিডিওতে দুইটা গাড়ি দেখাইমো, কিন্তু না দুইটা গাড়ি না, আর দুইটা গাড়ি যদি দেখানোর সময় হইতো, আর দুইটা গাড়ি যদি রাখা যেত তো চারটা গাড়ি দেখাইতে পারতাম। আবার তো দুইটা গাড়ি দেখাইলাম, আর দুইটা গাড়ি ভিতরে আছে। ওই দুইটা গাড়ির জন্য এই ভিডিও দেখে যদি আসেন, এই দুটো দেখবেন, ওই দুটো দেখবেন, এক লগে চারটে দেখবেন।
টোটাল ওল্ড শেপ চারটা আছে, চারটাই তো ফ্রেশ।
ওর সব চারটে আছে। হ্যাঁ, চারটে একেবারে ফ্রেশ। এটা দুই হাজার সাত মডেলের এলিয়ন, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন সামনে যে লুকটা, সামনে যে গেট আপ, মানে যা আছে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অরিজিনাল আছে।
জি। জি।
এই গাড়িটা কিন্তু চাকার কন্ডিশন দেখেন অনেক ভালো আছে।
জি।
এই পর্যন্ত আমরা এই গাড়িটা কোনো কাজ কাম কোনো কিছু করি নাই, অ্যাজ it is এই অবস্থা আমরা পাইছি।
আচ্ছা,
গাড়িটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে।
ওকে, একদম বস গাড়ি,
হ্যাঁ, একেবারে রাস্তার রাজা, সেরা গাড়ি।
সেরা গাড়ি।
হ্যাঁ, একেবারে সেরা গাড়ি।
কালারটা ভাই খুব সুন্দর।
কালারটাও হেভি সুন্দর, গাড়িটাও সুন্দর।
আচ্ছা, সিএনজি বা এলপিজি আছে এই গাড়িতে?
জি, এটা তো সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া, সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে ভাই, এবং প্রত্যেকটা সাইডেই তো ফ্রেশ,
হ্যাঁ, প্রতি কটা সাইডে একেবারে ওভার ফ্রেশ।
প্রতিটা সাইডেই একেবারে ওভার ফ্রেশ এবং কালারটা সুন্দর,
হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ ভাইয়া, দেখেন। হ্যাঁ, কালারটা হেভি সুন্দর। জি হ্যাঁ, সিসি পনেরোশো।
এবং সিসি হচ্ছে পনেরোশো। সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিতেছি। জি, আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিতেছি, দেখেন।
ভিভিটি ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে পনেরোশো, চেসিস মাসেল ফ্রেশ
হ্যাঁ, বিউটা ইঞ্জিন। হ্যাঁ, সিসি পনেরোশো। হ্যাঁ, সিসি মাসে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। জি,
ভাই। প্রাইসটা কমে বলে দেন।
এটার দাম যেতেছে বাবু ভাইয়া ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। যেটা ষোলো লক্ষ সত্তর হাজার টাকা না, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা না, ষোলো লাখ পঞ্চাশ না, ষোলো লাখ তিরিশ, একেবারে ফাইনাল প্রাইস ষোলো লাখ তিরিশ।
ওকে, নেক্সট।
জি জি, আমরা পাঁচের এলিয়ন, দুই হাজার পাঁচ মডেলের এলিয়ন, আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে। গাড়ির সামনের লাইট, গাড়িটা একেবারে যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়াল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
হ্যাঁ, একত্রিশ সিরিয়াল। হ্যাঁ, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এবং ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশনটা কোনো তুলনা হয় না ভাই, একেবারে অ্যাক্টিভ।
আচ্ছা, নতুন সিট কভার, নতুন seat cover, silver colour, Toyota Allion ভাই, এটা পাঁচের মডেল এবং ব্যাকপার্ট
জি হ্যাঁ, নতুন। হ্যাঁ, টয়োটা এলিয়ন। হ্যাঁ, পাঁচের মডেল। ব্যাকপার্টটা ভাই একেবারে অসাধারণ।
ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়াল।
জি, একেবারে অসাধারণ ভালো, একেবারে ফ্রেশ।
সিএনজি করা আছে, মানে দুইটা গাড়িতে সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে। হ্যাঁ, দুইটা গাড়িতে সিএনজি করা আছে। জি, এই সেটটা দেখেন, একেবারে ওভার ফ্রেশ। জি
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না, গাড়িতে কোনো কাজ নাই, না, একেবারে ফ্রেশ গাড়ি।
কোনো কাজ নেই, দুইটাই ফ্রেশ গাড়ি এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এটার ইঞ্জিনের কন্ডিশনটা কি ভাই?
এটা ইঞ্জিনের কন্ডিশনটা ভাই আমি দেখাই দিতেছি। জি, দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিবেন, একেবারে ফ্রেশ, একেবারে আবার ফ্রেশ।
মানে দুইটা গাড়ি ইঞ্জিনই ফ্রেশ,
জি হ্যাঁ, শেষ মাসে একেবারে ফ্রেশ।
চেসিস মাসেল সবকিছু ফ্রেশ কন্ডিশন। ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম যেতেছে ভাইয়া, আমরা এটার দাম যেতেছে হলো ষোলো লাখ বিশ হাজার টাকা। এটা ষোলো লাখ টাকা, যান পনেরো লাখ নব্বই হাজার টাকা।
Fixed price.
হ্যাঁ, ফিক্স পনেরো নব্বই।
আপনার mobile number,
Zero one seven one two five four one two four zero.
showroom address?
Showroom একটা সংসদ ভবন, মণিপুরপাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ, সংসদ ভবন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।